Welcome to my channel. আজ আমি তোমাদের পৃষ্ঠা নম্বর একশো সাঁইত্রিশ, একশো উনচল্লিশ এবং একশো চল্লিশ পৃষ্ঠার সরল করি অঙ্কগুলো করাবো। তোমরা এই ক্লাসে তোমাদের যতগুলো সরল অঙ্ক আছে প্রত্যেকটা সরল অঙ্কের সমাধান তোমরা পেয়ে যাবে। তাই তোমরা ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখবে, তাহলে সমস্ত অঙ্ক, সমস্ত সরল অঙ্ক তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো সরল অঙ্ক করার আগে আমাদের কি করতে হবে, সরলের নিয়মটা জানতে হবে। সরলের নিয়মটা কি? সরলের নিয়ম হচ্ছে প্রথমে রেখা বন্ধনীর কাজ করতে হবে। রেখা বন্ধনী, তারপর প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয় বন্ধনী, তারপর তৃতীয় বন্ধনী, তারপর এর ভাগ, গুণ, যোগ, বিয়োগ। এই নিয়মটা তোমরা মনে রাখবে। এই নিয়মটা হচ্ছে তোমাদের বদমাস নিয়ম, ঠিক আছে? তো সরল অঙ্ক করার সময় প্রথমে কি করতে হবে, রেখা বন্ধনী যদি থাকে রেখা বন্ধনীর কাজ প্রথমে করতে হবে, তারপর প্রথম বন্ধনী, তারপর দ্বিতীয়, তারপর তৃতীয়, তারপর এর, তারপর ভাগ, গুণ, যোগ, বিয়োগ। এবার মনে রাখবে এর মানে হচ্ছে গুণ, ঠিক আছে? তো এর জন্য যে গুণটা হয় সেই গুণটা কিন্তু ভাগের আগেই হবে। তো চলো কয়েকটা অঙ্ক দেখলে তোমরা ভালোভাবে বুঝতে পারবে। দেখো এক নম্বর অঙ্কটা কি আছে, রেখা বন্ধনী কিন্তু এখানে নেই, এখানে কি আছে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী আর তৃতীয় বন্ধনী। তাহলে আমাকে কি করতে হবে, প্রথমে প্রথম বন্ধনীর কাজ করতে হবে। তো সামনে যা আছে দেখে দেখে টুকে নাও, সামনে যা আছে দেখে দেখে টুকে নিই। এবার দুই থেকে এক বিয়োগ করলে কত হবে, এক। প্রথম বন্ধনীর কাজ কিন্তু শেষ, যখন যে বন্ধনীর কাজ শেষ হবে তখন কিন্তু আর সেই বন্ধনী বসাবো না। এবার বসাবো দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী বিয়োগ দুই। এবার কি করব, প্রথম বন্ধনীর কাজ তো শেষ, এখানে আর প্রথম বন্ধনী নেই। এবার কি করব, দ্বিতীয় বন্ধনীর কাজ। দ্বিতীয় বন্ধনী কোথায় আছে, এখানে আছে। তাহলে আট বিয়োগ পাঁচ বিয়োগ, তাহলে তিন থেকে এক বিয়োগ করলে কত হবে দুই, তৃতীয় বন্ধনী বিয়োগ দুই। তাহলে এবার কি করতে হবে, প্রথম বন্ধনী আর দ্বিতীয় বন্ধনীর কাজ কমপ্লিট। এবার আমাকে করতে হবে তৃতীয় বন্ধনীর কাজ। কি আছে, আট বিয়োগ পাঁচ থেকে দুই বিয়োগ করলে তিন বিয়োগ দুই। এবার আট থেকে তিন বিয়োগ করলে কত হবে, পাঁচ বিয়োগ দুই, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হবে তিন। এই হলো তোমাদের এক নম্বর অঙ্ক। এবার দুই নম্বর অঙ্কটা লক্ষ্য করো। প্রথমে কি করব, প্রথম বন্ধনীর কাজ করব আগের মতো। তাহলে তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী বসালাম। তাহলে চার থেকে এক বিয়োগ করলে কত হবে, চার থেকে এক বিয়োগ করলে হবে তিন। এবার লক্ষ্য করো এই যে বারো আর এই বন্ধনীটার মাঝে কোনো চিহ্ন নেই, তো তোমরা মনে করবে বা মনে রাখবে যে বন্ধনী আর সংখ্যার মাঝে যদি কোনো চিহ্ন না থাকে তাহলে কি আছে, এর আছে, এর এর বারো যোগ ছয় দ্বিতীয় বন্ধনী ভাগ সাত তৃতীয় বন্ধনী ভাগ তিন। এবার এবার কি করব, প্রথমে বারো আর ছয় যোগ করব না তিন এর বারো করব। প্রথমে এর এক কাজ করতে হবে, এর মানে হচ্ছে গুণ। তাহলে তৃতীয় বন্ধনী দ্বিতীয় বন্ধনী তিন এর বারো মানে তিন বারো ছত্রিশ যোগ ছয় দ্বিতীয় বন্ধনী ভাগ সাত তৃতীয় বন্ধনী ভাগ তিন। লক্ষ্য করো এখানে কিন্তু আমি দ্বিতীয় বন্ধনীটা বসিয়েছি, দ্বিতীয় বন্ধনীর ভিতরে কাজ করেছি তবু বসিয়েছি, কারণ দ্বিতীয় বন্ধনীর কাজ কিন্তু এখানে শেষ হয়নি, যখন শেষ হবে তখন আর বসাবো না। তৃতীয় বন্ধনী, তাহলে এবার আমি যদি যোগটা করে নিই তাহলে দ্বিতীয় বন্ধনীর ভিতরের কাজ কিন্তু হয়ে যাবে। তাহলে ছত্রিশ থেকে ছয় যোগ করলে কত হবে? ছত্রিশ আর ছয় হবে তোমার বিয়াল্লিশ ভাগ সাত তৃতীয় বন্ধনী ভাগ তিন। তাহলে ছত্রিশ আর ছয় যোগ করে পেলাম বিয়াল্লিশ ভাগ সাত, তারপর তৃতীয় বন্ধনী ভাগ তিন। এবার কি করব? তৃতীয় বন্ধনীর কাজ করব। তাহলে বিয়াল্লিশ আর সাত, তাহলে সাত দিয়ে বিয়াল্লিশকে ভাগ করলে হবে ছয় ভাগ তিন, তাহলে তিন দিয়ে ছয়কে ভাগ করলে কত পাবো? দুই। এবার তিন নম্বর অঙ্কটা লক্ষ্য করো, কি করব? প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব। তো সামনে যা আছে দেখে দেখে টুকে নেব, সামনে যা আছে এগুলো দেখে দেখে টুকে নেবে তোমরা। এবার লক্ষ্য করো এখানে ভাগ আছে আর যোগ আছে, তাহলে প্রথমে কি করতে হবে? ভাগ করতে হবে। তাহলে দুই দিয়ে চারকে ভাগ করলে কত হবে? দুই, দুই দুগুণা চার, দুইয়ের সাথে এক যোগ করলে কত হবে? তিন। তাহলে এখানে লিখবো তিন, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। এবার কি করব? দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তাহলে সামনে যা আছে এগুলো দেখে দেখে টুকে নিই, চার ভাগ, তো দ্বিতীয় বন্ধনীটা লক্ষ্য করো তিন দিয়ে তিনকে ভাগ করলে এক হবে, প্রথমে ভাগ করতে হবে। তাহলে তিন দিয়ে তিনকে ভাগ করলে এক হবে, আর একের সাথে এক যোগ করলে কত হবে? দুই, দুই তৃতীয় বন্ধনী ছয় ভাগ, তো তৃতীয় বন্ধনীর কাজটা লক্ষ্য করো দুই দিয়ে চারকে ভাগ করলে দুই হবে, দুই দুগুণা চার, তাহলে কত হবে? দুই, আর দুইয়ের সাথে এক যোগ করলে কত হবে? তিন, তিন দুগুণা ছয়, তিন দিয়ে ছয়কে ভাগ করলে কত হবে? দুই। এবার চার অঙ্ক চার নম্বর অঙ্কটা লক্ষ্য করো, কি করব? প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, সামনে যা আছে লিখে নেব। তাহলে তিন আর দুই যোগ করলে পাঁচ, পাঁচ পাঁচ থেকে এক বিয়োগ করলে কত হবে? চার। প্রথম বন্ধনী কাজ শেষ, দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী। এবার কি করব? দ্বিতীয় বন্ধনীর কাজ করব। তাহলে তিন যোগ, তাহলে আট থেকে চার বিয়োগ করলে কত হবে? চার, তারপর তৃতীয় বন্ধনী সাত ভাগ, তাহলে চার আর তিন যোগ করলে কত হবে? সাত, তাহলে সাত দিয়ে সাতকে ভাগ করলে কত হবে? এক। এবার পাঁচ নম্বর অঙ্কটা দেখো, এই যে প্রথম বন্ধনীর কাজ করব, তো সামনে যা আছে দেখে দেখে টুকে নেব আগের মতো।
তাহলে কি আছে? ছয় যোগ চার, তাহলে ছয় আর চার যোগ করলে কত হবে? দশ, আর দশ থেকে সাত বিয়োগ করলে কত হবে? তিন। দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী, দুইশো দশ বিয়োগ তৃতীয় বন্ধনী আট ভাগ, তো সাত থেকে তিন বিয়োগ করলে চার, তৃতীয় বন্ধনী দুইশো দশ বিয়োগ, তাহলে চার দিয়ে আটকে ভাগ করলে কত হবে? দুই, তাহলে দুইশো দশ থেকে দুই বিয়োগ করলে কত হবে? দুইশো আট। এই হলো তোমাদের পাঁচ নম্বর অঙ্ক। একশো উনচল্লিশ পেজের এক নম্বর অঙ্কটা লক্ষ্য করো। কি করব? তিন দিয়ে বারোকে ভাগ করব, কত হবে? চার যোগ দুই, এখানে কি করব? আট গুণন, প্রথমে চার দিয়ে চারকে ভাগ করব এক, চার দিয়ে চারকে ভাগ করলে এক যোগ দুই, তাহলে চার যোগ দুই মানে কত হবে? ছয়। এবার লক্ষ্য করো এই দুটো বন্ধনীর মাঝে কোনো চিহ্ন নেই, তাহলে দুটি বন্ধনীর মাঝে কোনো চিহ্ন না থাকলে এর আছে, তাহলে এখানে প্রথমে কি করতে হবে? গুণ করতে হবে। প্রথমে গুণের কাজ, তারপরে কিন্তু পরে যোগের কাজ পড়ে, তাই তো? প্রথমে ভাগের কাজ, তারপর গুণ, তারপর যোগ, তারপর বিয়োগ, কিন্তু ভাগের আগে এর কাজ। তাহলে এখানে কি আছে? এখানে যোগ আছে আর গুণ আছে, তাহলে গুণের কাজ আগে করব। তাহলে আট দিয়ে আট, এক দিয়ে আটকে গুণ করলে কত হবে? আটকো আট যোগ দুই, তাহলে কত হবে? দশ। ছয় দশে কত হবে? ষাট। এর মানে হচ্ছে গুণ। এবার দুই নম্বরটা লক্ষ্য করো, প্রথমে ভাগের কাজগুলো করব। এখানে ভাগ আছে আর এখানে ভাগ আছে, তাহলে ছয় দিয়ে তিরিশকে ভাগ করলে কত হবে? পাঁচ গুণন দুই বিয়োগ তিন গুণন দুই যোগ দুই দিয়ে বারোকে ভাগ করলে কত হবে? আর দুই দিয়ে বারোকে ভাগ করলে ছয়। এবার কি করব? গুণের কাজগুলো করব। পাঁচ দুগুণা দশ বিয়োগ তিন দুগুণা ছয় যোগ ছয়। তাহলে লক্ষ্য করো দশ যোগ ছয়, প্রথমে যোগের দল আর বিয়োগের দল আলাদা করে নিলাম, তাহলে দশ আর ছয় কত হবে? ষোলো বিয়োগ ছয়, তাহলে ষোলো থেকে ছয় বিয়োগ করলে কত হবে? দশ। তো তোমরা এভাবেও করতে পারো, তোমরা দশ থেকে ছয় বিয়োগ করে চার যোগ ছয় দশ, এভাবেও লিখতে পারো, হয়তো যোগের দল বিয়োগের দল আলাদা করে করতে পারো। তোমাদের তিন নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এই অঙ্কটা কিন্তু একটু বড় ছাত্রদের অঙ্কের মতো হবে। তো এই অঙ্কটা আমি তোমাদের দুইভাবে করাবো। দেখো এই যে তৃতীয় বন্ধনীটা যদি এখানে না থেকে যদি এখানে থাকে তাহলে কিন্তু অঙ্কটা উত্তরটা আলাদা আসবে, আর এখানে থাকলে কিন্তু একটু অঙ্কটা অন্যরকম যাবে। তো আমার যেটা মনে হয় সেটা হচ্ছে হয়তো অঙ্কটার বন্ধনীটা এখানে, এই যে তৃতীয় বন্ধনীটা হয়তো এখানে থাকবে, তো এখানে থাকলে অঙ্কটা কীরকম হবে আর এখানে থাকলে অঙ্কটা কীরকম হবে দেখো। তো এই অঙ্কটা আমি তোমাদের দুইভাবে করাবো, মন দিয়ে দেখো। তো প্রথমে প্রথম বন্ধনীর কাজ করব, ছত্রিশ বিয়োগ নব্বই যোগ, তাহলে চোদ্দো দিয়ে সত্তরকে ভাগ করলে কত হবে? পাঁচ, পাঁচ চোদ্দো সত্তর পাঁচ, তারপরে কি আছে পাঁচ, তারপর বিয়োগ চৌষট্টি দ্বিতীয় বন্ধনী গুণন চোদ্দো তৃতীয় বন্ধনী। এবার দ্বিতীয় বন্ধনী কাজ করব, সাতশো কুড়ি বিয়োগ ছত্রিশ বিয়োগ, তাহলে এটা এখানে কত হবে? নব্বই আর পাঁচ পঁচানব্বই, পঁচানব্বই থেকে চৌষট্টি বিয়োগ, তাহলে পঁচানব্বই থেকে যদি আমরা চৌষট্টি বিয়োগ করি তাহলে কত পাবো? এক আর তিন একত্রিশ, তাহলে এখানে লিখব একত্রিশ গুণন চোদ্দো। তোমাদের সমস্যাটা এই জায়গায় দেখো, তো এখানে লক্ষ্য করো, এখানে কিন্তু প্রথমে গুণের কাজ করতে হবে, তারপরে তো বিয়োগের কাজ করতে হবে। আমরা জানি প্রথমে গুণের কাজ তারপর বিয়োগের কাজ। এবার যখন তোমরা এখানে প্রথমে গুণের কাজ করবে তখন কিন্তু ছত্রিশের থেকে সংখ্যাটা বড় হবে। তো একত্রিশ আর চোদ্দো যদি আমরা গুণ করি তাহলে চারশো চৌত্রিশ হবে। তাহলে ছত্রিশ বিয়োগ একত্রিশ আর চোদ্দো গুণ করলে হবে চারশো চৌত্রিশ, চারশো চৌত্রিশ। এবার সাতশো কুড়ি বিয়োগ, এই যে চারশো চৌত্রিশ থেকে যদি আমি ছত্রিশ বিয়োগ করি তাহলে কি হবে? চারশো চৌত্রিশ থেকে ছত্রিশ বিয়োগ, তাহলে ছয় থেকে চোদ্দো কত হবে? আট, হাতের এক, চার, চার থেকে তেরো নয়, হাতের এক, চার থেকে এক গেলে কত হবে? তিন, তিনশো আটানব্বই। কিন্তু এখানে বড় সংখ্যার সামনে বিয়োগ চিহ্ন আছে, তো বড় সংখ্যার সামনে যদি বিয়োগ চিহ্ন থাকে তাহলে এটা বিয়োগ হবে, কিন্তু সংখ্যাটার সামনে বিয়োগ বসাতে হবে। তাহলে এখানে কত কী হবে? বিয়োগ হবে, বিয়োগ তিনশো আটানব্বই। এবার লক্ষ্য করো, তোমাদের কেন বললাম যে এটা বড়দের অঙ্কের মতো হবে, তোমরা তো মাইনাসে মাইনাসে কী হয় সেটা জানো না। তো সাতশো কুড়ি, এই যে মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস, এই মাইনাসে মাইনাসে কী হবে? প্লাস হবে। তাহলে মাইনাসে মাইনাসে যখন প্লাস হবে তখন কি হবে? এটা তিনশো প্লাস তিনশো আটানব্বই হবে। বাইরে ব্র্যাকেটের বাইরে মাইনাস, ব্র্যাকেটের ভিতরে যদি মাইনাস থাকে তাহলে মাইনাসে মাইনাসে প্লাস হয়। এবার সাতশো কুড়ি আর তিনশো আটানব্বই যদি আমরা যোগ করি, সাতশো কুড়ি, আট নয় দুই এগারো, হাতের এক, তিন দুই সাত তিন দশ একে এগারো, কত হবে? এক হাজার একশো আঠারো, এক হাজার একশো আঠারো। এক্ষেত্রে তোমাদের অঙ্ক কিন্তু এরকম দাঁড়াচ্ছে, তাই বললাম যে অঙ্কটা একটু বড়দের মতো। এবার এই অঙ্কটাকে আমি কি করব, এই বন্ধনীটা এখানে রাখবো। আমার যেটা মনে হয় এই বন্ধনীটা এখানে হবে, তোমাদের অঙ্কটা একটু হয়তো ভুল আছে, তোমাদের ছোটদের অঙ্ক তো এরকম হওয়ার কথা না, ঠিক আছে। এবার আমি এই বন্ধনীটা এখানে রেখে করছি। তো দেখো তোমাদের তৃতীয় বন্ধনীটা কিন্তু এখানে ছিল এর আগে, আমি এখন এখানে রেখেছি। তো এখানে রাখার পর অঙ্কটা কি দাঁড়াচ্ছে দেখো, সাতশো কুড়ি বিয়োগ ছত্রিশ বিয়োগ দ্বিতীয় বন্ধনী নব্বই যোগ, তাহলে চোদ্দো দিয়ে সত্তরকে ভাগ করলে পাঁচ বিয়োগ চৌষট্টি, তারপরে দ্বিতীয় বন্ধনী তৃতীয় বন্ধনী গুণন চোদ্দো, তাহলে সাতশো কুড়ি বিয়োগ তৃতীয় বন্ধনী ছত্রিশ বিয়োগ, তাহলে এখানে কি হবে নব্বই আর পাঁচ পঁচানব্বই, আর পঁচানব্বই থেকে চৌষট্টি বিয়োগ করলে কত হবে একত্রিশ, একত্রিশ, দ্বিতীয় বন্ধনী কাজ শেষ, তৃতীয় বন্ধনী গুণন চোদ্দো, সাতশো কুড়ি বিয়োগ, তাহলে ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করলে কত হবে, ছত্রিশ থেকে একত্রিশ বিয়োগ করলে পাঁচ গুণন চোদ্দো, তাহলে সাতশো কুড়ি বিয়োগ পাঁচ চোদ্দো কত হবে, পাঁচ চোদ্দো চার বাজা কুড়ি আর পাঁচ পাঁচ দুই সাত, সত্তর। তাহলে সাতশো কুড়ি থেকে সত্তর যদি আমি বিয়োগ করি তাহলে কত হবে শূন্য, সাত থেকে বারো পাঁচ, হাতের এক ছয়, ছয়শো পঞ্চাশ। এখন কিন্তু অঙ্কটা আমার ঠিক লাগছে, এখন মনে হচ্ছে যে অঙ্কটা তোমাদের ক্লাস ফাইভের অঙ্ক, কিন্তু এরকম হলে সেটা তোমাদের ক্লাস ফাইভের অঙ্ক না, ক্লাস সিক্সের অঙ্ক বোঝাবে, বুঝতে পারলে? কারণ তোমরা তো মাইনাসে মাইনাসে কী হয় এগুলো জানো না। যাই হোক, তোমাদের অঙ্কটা আমি দুইভাবে করিয়ে দিলাম। তো তোমরা তোমাদের টিচারকে বলবে যে এই বন্ধনীটা কোথায় থাকবে। যদি টিচার বলে যে বন্ধনী এখানেই থাকবে তাহলে অঙ্ক তোমাদের এটা আসবে উত্তর। আর যদি বলে যে না বন্ধনী তোমাদের এখানে হবে, তৃতীয় বন্ধনীটা এখানে হবে, তাহলে উত্তর এটা আসবে। বুঝতে পারলে? একশো চল্লিশ পেজের চার নম্বর অঙ্কটা লক্ষ্য করো। কি করব, এখানে প্রথমে ভাগ করব, তাহলে নয় দিয়ে আঠেরোকে ভাগ করলে কত হবে দুই যোগ দুই। এখানে লক্ষ্য করো এখানে কিন্তু সাত দিয়ে দুইকে ভাগ করা যাবে না, এই পাশের সংখ্যাটা ভাজক, এটা কিন্তু ভাজ্য। তো ভাগ করা না গেলে তখন কি করতে হবে, আমাকে গুণের কাজটা আগে করতে হবে। তাহলে চোদ্দো দিয়ে দুই দুইকে যদি আমরা গুণ করি তাহলে দুই চোদ্দো কত হবে আঠাশ ভাগ সাত যোগ দুই, কত হবে এটা দুই যোগ দুই মানে চার। লক্ষ্য করো এখানে কোনো চিহ্ন নেই, তার মানে কি আছে এর আছে, এর সাত দিয়ে আঠাশকে ভাগ করলে হবে চার, তার সাথে দুই যোগ করো তাহলে চার আর দুই কত হবে ছয়, তাহলে চার ছয় কত হচ্ছে চব্বিশ। ছয় নম্বরটা দেখো, এখানে চার দিয়ে কিন্তু তিনকে ভাগ করা যায় না, এখানে পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করা যায়। তাহলে প্রথমে ওই ভাগটা করি পাঁচ দিয়ে পঁচিশকে, তাহলে পাঁচ দিয়ে পঁচিশকে ভাগ করলে কত হবে পাঁচ। এবার এখানে লক্ষ্য করো চার দিয়ে তিনকে তো ভাগ করা যাবে না, তাই তো? তো আমাকে কি করতে হবে, বাধ্য হয়ে গুণের কাজটা আগে করে নিতে হবে। তাহলে তিন দিয়ে একশো বারোকে গুণ করলে কত হবে তিন দুগুণা ছয়, তিন ওকো তিন, তিন ওকো তিন, তিনশো ছত্রিশ ভাগ চার ভাগ দুই গুণন পাঁচ। এখানে চা চার দিয়ে তিনকে ভাগ করা যাবে না, তোমরা বাধ্য হয়ে মাঝখানে ঢুকে এই ভাগটা করবে না, ঠিক আছে? চার দিয়ে তিনকে ভাগ করা যাবে না, তাই তোমরা কি করবে, প্রথমে গুণটা করবে, এই মাঝখানে ঢুকে ভাগটা করবে না, ঠিক আছে? তো চার দিয়ে এটাকে ভাগ করো, তাহলে চার দিয়ে তিনশো ছত্রিশকে যদি আমি ভাগ করি তাহলে কত হবে, চার দিয়ে তিনশো ছত্রিশ, তাহলে চার আটা বত্রিশ থাকছে এক আর ছয় ষোলো, চার চারে ষোলো, চুরাশি, চুরাশি ভাগ দুই গুণন পাঁচ, তাহলে দুই দিয়ে চুরাশিকে ভাগ করলে কত হবে, চার দুগুণ আট, দুই দুগুণ চার, বিয়াল্লিশ গুণন পাঁচ, তাহলে পাঁচ দিয়ে বিয়াল্লিশকে গুণ করো, পাঁচ দুগুণা দশের শূন্য, হাতের এক, চার পাঁচা কুড়ি আর একে একুশ, দুইশো দশ। সাত নম্বর অঙ্কটা দেখো, ছয় গুণন দুই দিয়ে চারকে ভাগ করলে কত হবে, দুই ভাগ দুই গুণন তিন, তাহলে ছয় গুণন দুই দিয়ে দুইকে ভাগ করো এক গুণন তিন, তাহলে ছয় কো ছয়, তিন ছয় আঠারো। আট নম্বর অঙ্কটা লক্ষ্য করো, এখানে প্রথমে কি করব, গুণের কাজ করব, কারণ আট দিয়ে চারকে ভাগ করা যাবে না, এই পাশেরটা ভাজক এই পাশেরটা ভাজ্য, তো আমাকে কি করতে হবে, গুণ করতে হবে। তাহলে তিনে চারা বারো আর বারো গুণ করলে হবে বারো বারো একশো চুয়াল্লিশ, একশো চুয়াল্লিশ ভাগ আট ভাগ তিন যোগ, এখানে দুই দিয়ে দুইকে ভাগ করলে এক হবে, আর তার সাথে আচ্ছা দুইবার করি এক গুণন দুই, তাহলে দুই দিয়ে দুইকে ভাগ করলে এক গুণন দুই। এবার আট দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করতে হবে, তাহলে আট দিয়ে একশো চুয়াল্লিশকে ভাগ করলে কত হবে, আট দিয়ে একশো চুয়াল্লিশকে যদি আমরা ভাগ করি, আট ওকো আট থাকবে কত এখানে, আট ছয় চোদ্দো, ছয় চৌষট্টি, আর এটা চৌষট্টি, আঠারো পাচ্ছি আমরা, আঠারো, আঠারো ভাগ তিন যোগ দুই ওকো দুই, তাহলে তিন দিয়ে আঠারোকে ভাগ করলে ছয়, তিন ছয় আঠারো যোগ দুই, তাহলে ছয় আর দুই যোগ করলে কত হবে আট। এবার নয় নম্বরটা লক্ষ্য করো, এখানে প্রথমে ভাগটা করে নিই, কারণ চার দিয়ে ষোলো ভাগ যাবে, তাহলে চার দিয়ে ষোলোকে ভাগ করলে কত হবে চার, চার চারে ষোলো গুণন দুই ভাগ চার গুণন তিন। চার দিয়ে তো দুইকে ভাগ করা যাবে না, তাই গুণ করতে হবে। যখন ভাগ করা যাবে না তখন তোমরা কি করবে, গুণের কাজ করবে। তো চার দুগুণা আট ভাগ চার গুণন তিন, তাহলে চার দিয়ে আটকে ভাগ করলে দুই গুণন তিন, তাহলে তিন দুগুণা কত হবে ছয়। দশ নম্বর অঙ্কটা লক্ষ্য করো, প্রথমে কি করব, এই প্রথম বন্ধনীর কাজগুলো করব। তাহলে চার, এই যে বন্ধনী আর চারের মাঝে কোনো চিহ্ন নেই, এর আছে চার এর, ছয় থেকে তিন বিয়োগ করলে তিন বিয়োগ চার এর, দশ আর পাঁচ যোগ করলে পনেরো, যোগ ছয় গুণন আট এর পাঁচ। তাহলে আট আর এই বন্ধনীর মাঝে দেখো কোনো চিহ্ন নেই, তাই এখানে কি আছে? এর আছে। এবার এর কাজগুলো করো, চার এর তিন, এর মানে গুণ, তাহলে তিনে চারে বারো বিয়োগ চার এর পনেরো, তাহলে চার পনেরো কত হবে? ষাট যোগ, এখানে প্রথমে এর কাজ করতে হবে, তাহলে পাঁচ আটে কত হবে? চল্লিশ। মনে রাখবে এর জন্য যে গুণটা হবে সেই গুণটা কিন্তু এমনি যে গুণ আছে তার আগের তার আগে ওর কাজ হবে, তাহলে ছয় গুণন পাঁচ আটে চল্লিশ। এবার গুণের কাজটা করি, বারো বিয়োগ ষাট যোগ চার ছয় চব্বিশ আর শূন্য, দুইশো চল্লিশ। এবার একটা কাজ করব, এই যোগের দল আর বিয়োগের দল আলাদা করব। বারোর সামনে কোনো চিহ্ন নেই মানে যোগ চিহ্ন আছে, তাহলে বারো যোগ দুইশো চল্লিশ বিয়োগ ষাট, যোগের দল বিয়োগের দল আলাদা করলাম। এবার বারো আর দুইশো চল্লিশ, তাহলে কত হবে? চল্লিশ আর বারো হচ্ছে বাহান্ন, তাহলে হচ্ছে দুইশো বাহান্ন বিয়োগ ষাট, তাহলে দুইশো বাহান্ন থেকে ষাট বিয়োগ করতে হবে, তাহলে এটা হবে দুই, ছয় থেকে পনেরো নয়, হাতের এক, দুই থেকে এক গেলে এক, একশো বিরানব্বই, একশো বিরানব্বই। এগারো নম্বর অঙ্কটা লক্ষ্য করো, প্রথমে কি করব? প্রথম বন্ধনীর কাজ করব, তাহলে দশ গুণন ছয় বিয়োগ তৃতীয় বন্ধনী পাঁচ যোগ দ্বিতীয় বন্ধনী দশ বিয়োগ, তাহলে পাঁচ থেকে দুই বিয়োগ করো, পাঁচ থেকে দুই বিয়োগ করলে কত হবে? তিন, দ্বিতীয় বন্ধনী তিন, তৃতীয় বন্ধনী। এবার দ্বিতীয় বন্ধনীর কাজ করব, দশ গুণন ছয় বিয়োগ তৃতীয় বন্ধনী পাঁচ যোগ, আচ্ছা দশ থেকে তিন বিয়োগ করো সাত। এবার লক্ষ্য করো এই যে বিয়োগ করার পর কিন্তু এই বন্ধনীটা উঠে যাবে, দ্বিতীয় বন্ধনীটা উঠে যাবে। এবার এই বন্ধনী আর তিনের মাঝে তো কোনো চিহ্ন নেই, তার মানে কি আছে? এর, এর তিন। এবার দশ গুণন ছয় বিয়োগ, এখানে কি করতে হবে? এখানে যোগ আছে আর এর আছে, তা তোমরা জানো যে প্রথমে এর কাজ করতে হবে, তাহলে পাঁচ যোগ সাতের তিন মানে তিন সাতে একুশ, তৃতীয় বন্ধনী, দশ গুণ ছয় বিয়োগ, তাহলে একুশ আর পাঁচ যোগ করলে কত হবে? ছাব্বিশ, তাহলে ছয় দশে ষাট বিয়োগ ছাব্বিশ, তাহলে ষাট থেকে ছাব্বিশ বিয়োগ করে দাও, কত হবে? চার, তিন, তিন থেকে ছয় তিন। এবার তোমাদের বারো নম্বর অঙ্কটা করাবো। বারো নম্বর অঙ্কটা কি বলেছে? অঙ্কিতা ও অলোক আটটা তরমুজ নিয়ে বাজারে গিয়েছে, একটা তরমুজ চল্লিশ টাকা দরে বিক্রি করেছে। সব তরমুজ বিক্রি করে যত টাকা পেল দুজনে সমান ভাগে ভাগ করে নিল। প্রত্যেকে কত টাকা করে নিল গণিতের ভাষায় প্রকাশ করে সরল করি। আচ্ছা, আটটা তরমুজ, একটা তরমুজ চল্লিশ টাকা, তাহলে আটটা তরমুজের দাম কত হবে? তাহলে প্রথমে আগে লিখি গণিতের ভাষায়, গণিতের ভাষায় গণিতের ভাষায় প্রকাশ করব। তাহলে এক আটটা তরমুজ নিয়ে গেছে, একটা তরমুজ চল্লিশ টাকা, তাহলে আটটা তরমুজ কত টাকা হবে? গুণ হবে, এবং যত টাকা পেল দুজনে ভাগ করে নিল, তাহলে ভাগ দুই। তাহলে গণিতের ভাষায় প্রকাশ হয়ে গেল। এবার আমি সরলটা করব। তাহলে আট গুণন চল্লিশ ভাগ দুই, তাহলে চার আটে বত্রিশ আর শূন্য, তিনশো কুড়ি ভাগ দুই, তাহলে দুই দিয়ে তিনশো কুড়িকে ভাগ করতে হবে। তাহলে দুই দিয়ে তিনশো কুড়িকে ভাগ করলে কত হবে? দুই ওকো দুই, এক আর দুই বারো, ছয় দুগুণা বারো, শূন্য, শূন্য তুলে দাও, একশো ষাট। তাহলে লিখতে পারি সুতরাং প্রত্যেকে একশো ষাট টাকা করে নিল। এই হলো তোমাদের বারো নম্বর অঙ্ক।